হ্যালো, আরে না, এই যে জিনিসপত্র কিনতে আসছিলাম মার্কেটে একটু।
দেন দেন আমার কাছে দেন।
কি সমস্যা?
আরে ভয় পাচ্ছেন কেন? আমি চোর না, সাহায্য করতে আসছি।
আপনার কাছে সাহায্য চাইছি আমি?
আচ্ছা চান নাই, কিন্তু আমি দেখতেছি আপনার সাহায্য লাগবে, আমি সাহায্য করবো না? দেন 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 আমার কাছে দেন।
লাগবে না তো বললাম না।
আরে দেন না, আপনার
আচ্ছা
কে আপনি?
কষ্ট হবে তো, আপনি দেন আমার কাছে দেন।
একটু দাঁড়াতো, আমি ফোন দিতে। এই কি হয়েছে, সমস্যা? আরে অনিক, কেমন আছো তুমি?
আছি ভালো।
আর আপনি আপনি বলতেছো কেন? ও তো আমার ছোট বোন।
ও তাই তো, আপনি আপনি কেন করতেছি? এই দাও ব্যাগগুলো দাও, দাও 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 দাও,
চিনোস নাই? অনিক, যে আমার ব্যাচমেট ছিল যে।
চলো।
আরে তুমি নিবে নাকি?
আরে আসো না।
কি এটা কি ভালো আছে, নে, সমস্যা নেই, যাক তোর হাতটা অনেক একটু রিল্যাক্স।
কি হয়েছে আব্বা?
বাজার তো এন্তন পনেরো মিনিটের হত, তোরে হারাইলাম ওষুধের লাই, তুই আইলি দুই ঘন্টা হরে। কি ছিলি, কি করছ এতক্ষণ?
আচ্ছা আব্বা, আমি যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি একজন মুরব্বী অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে, তোমার ছেলে হিসাবে আমার দায়িত্ব না তারা হসপিটালে নিয়ে যাওয়া? কও।
অবশ্যই তুই কি করছিস তো কাজটা?
হ্যাঁ
বাপকা বেটা, সাব্বাস বেটা।
আস্তে।
এমন কি হয়েছে?
আরে গাম পুরা।
আরে গাম হইলে কি হয়েছে, গাম জড়াইতে হইব। শোন, তোর হলে আমার বহুত বড় স্বপ্ন আছে, তোরা আর্মিতে দেবো, আরে ডিফেন্সের বড় অফিসার বানাবো। হ্যাঁ, তো এই শরীরে তো চলতো না, শক্ত হইতে হইব, ব্যায়াম করতে হইব রোজ আমার মতো। এই খাড়ো, শুরু কর, রেডি? আমারে দেখ, তাহলে শুরু করবি। হ্যাঁ, one two three four, one two three four. কিরে থামি গেলে গেলে?
দৌড় আব্বা, গরম লাগে। দেখ
আরে
কিরে ডাক্তার কি কইল রে?
আম্মা, ছয় মাস হয়ে গেছে তো প্রেগনেন্সির, এখন সময়টা একটু ক্রিটিক্যাল, তাই বলছে পাশে থেকে সব সময় দেখাশোনা করতে, আর কিছু ওষুধপত্র লেখা দিছে, বলছে সময় মতন খাওয়াই দিতে।
ওষুধ আনছস?
আনছি।
তোর অনেক কষ্ট হয়ে যাচ্ছে না রে মা?
কি বলো আম্মা, আমার একটা মাত্র বড় বোন, এই সময় যদি আমি পাশে না থাকি তাহলে কে থাকবে? আমার কোনো কষ্ট হইতেছে না, বরং ভালোই লাগতেছে। দিয়ে আসি খাবার খাওয়াই আসছি।
হ্যাঁ, কাছে থাইকা খাওয়াইও।
আচ্ছা আম্মা।
টুকুম
কিরে বেটা, প্রথম দেখাতেই প্রেম কইছস?
দাদা বেটা, এরকম ডাইরেক্ট কোন যায় নাকি? স্যাসরা বলবো না।
ধর বেটা, প্রেমে ডাইরেক্ট শুটে গোল দিতে হয়, যত পেঁচাইবা আরেকজন আয়া গোল দিয়ে দিব।
আরে তুমি কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো, আপনার কি অবস্থা?
এই তো চলতেছে।
আপনি এখানে?
আমি তো এই কলেজের স্টুডেন্ট ছিলাম, এখন মাঝে মধ্যে আসি স্যারদের সাথে আড্ডা দিই।
ও,
তুমি এখানে?
আমি সার্টিফিকেট তুলতে এসেছিলাম।
তুমি কি এই কলেজের ছাত্রী নাকি? আরে তাহলে তো আমরা কলেজ মেট।
আচ্ছা ভাইয়া আসি।
কোথায় যাচ্ছ? বাসায়?
হ্যাঁ।
তাহলে চলো একসাথে যাই।
কেন, একটু আগে না আপনি বললেন যে আপনি কলেজে স্যারদের সাথে আড্ডা দিতে যাচ্ছেন?
স্যাররা আমার জন্য কালকে ওয়েট করবে, চলো তো, চলো চলো। আমরা কেমন যান্ত্রিক হয়ে গেছি দেখছো, একই এলাকায় থাকি কিন্তু আমাদের মধ্যে কোনো আলাপ নাই। ব্যাপারটা কেমন না?
হ্যাঁ কেমন জানি। আচ্ছা শুনেন, আপনি থাকেন, আমি চলে যাই, আপনার যাওয়া লাগবে না।
কি এলাকায় চলে আইছি বইলা মানছে কি কইব যে আমরা প্রেম করি? আমরা তো প্রেম করি না। এই যে ভয় পাইতেছ, মানে ভয় পাইলে যে কি ভয়ানক সুন্দর লাগে এটা তুমি জানো? হ্যাঁ, বাসায় গিয়ে নিজের চেহারা আজকে দেখবা, দেখবা তোমার কি অদ্ভুত সুন্দর লাগে।
হ্যাঁ আসি।